আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। এই মুহূর্তে পৃথিবীর ভূরাজনীতিতে এমন একটা ঘটনা ঘটছে যা শুধু ভারত আর রাশিয়ার সম্পর্কের বিষয় নয়, এটা আমাদের বাংলাদেশের জন্য গভীর চিন্তার কারণ। এক লাইনের সহজ ভাষায় যদি বলি তাহলে বলতে হয়, পৃথিবী এখন ক্ষমতার এক নতুন ভারসাম্যের দিকে ঝুঁকছে, যেখানে পুরনো বন্ধুত্ব নতুন বিপদের জন্ম দিতে পারে। আর এই পরিবর্তন আমাদের বাড়ির দরজায় এসে কড়া নাড়ছে। ভাবুন তো একবার, যখন আমেরিকা ভারতকে রাশিয়ার তেল কিনতে বন্ধ করতে চাপ দিচ্ছে, সেই কঠিন সময়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই দিনের সফরে দিল্লি এলেন। এই সফর শুধু উষ্ণ আলিঙ্গন আর দ্বিপাক্ষিক চুক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল না। এনডিটিভির খবর বলছে, এই সফরে আবহে ভারত প্রায় দুই বিলিয়ন ডলারের বিনিময়ে রাশিয়া থেকে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন লিজ নেয়ার চুক্তি পাকা করেছে। পারমাণবিক সম্পন্ন সাবমেরিন, ভাবুন, এই ধরনের সাবমেরিন যে কোনো ডিজেল ইলেকট্রনিক সাবমেরিনের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি সময় পানির নিচে থাকতে পারে এবং নিঃশব্দে চলাচল করতে পারে। যখন বিশ্বের শক্তিধর দেশগুলো যেমন চীন ভারত মহাসাগরে নিজেদের আধিপত্য বাড়াতে চাইছে, তখন ভারতের হাতে এ ধরনের কৌশলগত সামরিক সরঞ্জাম আসাটা পুরো দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের জন্য একটা মৌলিক পরিবর্তন, যা নীরব কিন্তু মারাত্মক। বন্ধুরা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় একটা কথা বলেন, কৌশলগত সিদ্ধান্ত। এর মানে হলো তিনি পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক গভীর করবেন, আবার একই সঙ্গে রাশিয়ার মতো পুরনো মিত্রকেও হাতছাড়া করবেন না। কিন্তু এখন মোদি এক জটিল পরিস্থিতির মধ্যে হাঁটছেন। ইউক্রেন যুদ্ধের পর ভারত যখন কম দামে রাশিয়ার তেল কিনেছে, তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে শান্তি দিতে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক চাপিয়ে দেন। এই চাপ মোটেও ছোট নয়, এটা ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় নিয়ে গেছে। অন্যদিকে রাশিয়া সেই সোভিয়েত আমল থেকেই ভারতের পরীক্ষিত বন্ধু। ভূরাজনীতির সব উত্থান পতনের মধ্যেও এই সম্পর্ক টিকে আছে। মোদিকে এখন দেশের জনগণ ও বিশ্বকে দেখাতে হবে যে তিনি ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করেননি এবং এখনও পুতিনকে মিত্র মানেন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। ভারতের বিমান বাহিনীর বেশিরভাগ Sukhoi Su thirty five jet, আবার এস ফোর হান্ড্রেডের মতো গুরুত্বপূর্ণ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এখনও রাশিয়ার তৈরি। ভারতের সামরিক প্ল্যাটফর্মগুলো রাশিয়ার ওপর অনেকটা নির্ভরশীল। পাকিস্তান যখন চীনের তৈরি অত্যাধুনিক J thirty five stealth jet কিনছে, তখন ভারতও দ্রুত সময় সক্ষম বা আরও উন্নত রুশ যুদ্ধবিমান বা এস ফাইভ হান্ড্রেডের মতো প্রতিরক্ষা ব্যবস্থা পেতে চাইছে। পারমাণবিক সাবমেরিন লিজ নেওয়ার চুক্তি সেই নির্ভরতা ও উচ্চাকাঙ্ক্ষারই বহিঃপ্রকাশ। তাই পুতিনের এই সফর মোদির জন্য শুধু একটা কূটনৈতিক বৈঠক নয়, এটা হলো ভারতের ভূরাজনৈতিক স্বাধীনতার প্রকৃতি পরীক্ষা, ওয়াশিংটনের চাপ সামলে মস্কোর সঙ্গে নিজস্ব স্বাধীনতা বজায় রাখার কঠিন চ্যালেঞ্জ। বন্ধুরা, রাশিয়া এখন পশ্চিমা নিষেধাজ্ঞার জাঁতাকলে পিষ্ট। ইউরোপীয় বাজার তাদের জন্য প্রায় বন্ধ। এ অবস্থায় ক্রেমলিনের কাছে ভারত যেন এক মুক্তির দরজা। পনেরো বছর আগে ভারত মোট তেল আমদানির মাত্রা ছিল দুই দশমিক পাঁচ শতাংশ নিত রাশিয়া থেকে, কিন্তু ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞা এলে সস্তা তেলের সুযোগ কাজে লাগিয়ে ভারত এখন রাশিয়া থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত তেল কিনছে। প্রায় দেড়শো কোটি মানুষের এই দেশ রাশিয়ার তেলের জন্য এক বিশাল ও লোভনীয় বাজার। পুতিন চাইছেন ভারত যেন তেল কেনা অব্যাহত রাখে, কারণ এটা ক্রেমলিনের যুদ্ধ তহবিলের জন্য জরুরি। সোভিয়েত আমল থেকেই ভারত রুশ অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা। উন্নত যুদ্ধবিমান, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও এখন পারমাণবিক সাবমেরিন, এগুলো সবই রাশিয়ার জন্য বড় অঙ্কের অর্থ এনে দিচ্ছে। পশ্চিমা দেশগুলো রাশিয়াকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করতে চাইলেও তা ব্যর্থ। ভারত ও চীনের মতো গ্লোবাল সাউথের শক্তিধর দেশের সঙ্গে বৈঠক করে পুতিন সেই বার্তাই দিতে চাইছেন। ব্রিক্স সম্মেলন মোদি, পুতিন ও শি জিনপিংয়ের হাসি মুখে আলাপের ছবি সেই মাল্টিপোলার বিশ্বব্যবস্থার বার্তা দেয়, যা এক সুপার পাওয়ারের আমেরিকার নিয়ন্ত্রণ মানে না। ক্রেমলিনের কলামিস্টিক আন্দ্রে কোলোভেসিক যেমনটা বলছেন, আমরা বিচ্ছিন্ন নই, কারণ এশিয়া গ্লোবাল সাউথের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, ভবিষ্যৎ অর্থনীতির এই অঞ্চল। অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্ক রাশিয়ার জন্য শুধু অর্থনৈতিক নয়, এটা কৌশলগত এবং আত্মমর্যাদার বিষয়। বিশ্বকে দেখানোর যে মস্কো এখনও গুরুত্বপূর্ণ এবং তার শক্তিশালী মিত্র আছে। বন্ধুরা, এবার আমাদের নিজেদের কথা ভাবা দরকার। ভারত ও রাশিয়ার এই বিশেষ সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারত্ব আমাদের মতো প্রতিবেশী দেশের জন্য কেন চিন্তার কারণ? ভারতের হাতে পারমাণবিক সাবমেরিন লিজ নেওয়ার অর্থ হল ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরে তাদের সামরিক সক্ষমতা বহুগুণে বেড়ে যাওয়া। সাবমেরিনগুলো দশ বছরের জন্য লিজ নেওয়া হচ্ছে, যা এই অঞ্চলে ভারতের স্থায়ী সামরিক উপস্থিতি আরও শক্তিশালী করবে।
এটি শুধু পাকিস্তানের জন্য নয়, বরং বাংলাদেশের নিরাপত্তার পরিকল্পনার জন্য এক নতুন চ্যালেঞ্জ। যখন আঞ্চলিক সামরিক শক্তি নাটকীয়ভাবে বাড়ে, তখন প্রতিবেশীদেরও আত্মরক্ষার জন্য নতুন করে ভাবতে হয়। যদি ট্রাম্প ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপিয়ে দেন, তবে ভারতের অভ্যন্তরীণ অর্থনীতিতে এর প্রভাব পড়বে। বাণিজ্য ঘাটতি সামলাতে মোদি চেষ্টা করবেন রাশিয়ার বাজার ভারতীয় পণ্যের জন্য আরও উন্মুক্ত করতে। কিন্তু দীর্ঘমেয়াদে এই আমেরিকা ভারত টানাপোড়েন পুরো দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক পরিবেশকে অস্থিতিশীল করতে পারে। মোদির কৌশলগত স্বাধীনতা মানে হলো তিনি একই সময়ে ওয়াশিংটন, মস্কো ও ইউরোপ সবার সঙ্গে ভারসাম্য রক্ষা করবে। কিন্তু এই ভারসাম্যের খেলা যদি সামান্য নড়ে যায়, তাহলে আঞ্চলিক রাজনীতিতে তার ঢেউ এসে লাগবে। আমাদের মতো ছোট দেশগুলো ততক্ষণ বড় শক্তিগুলোর ছায়াযুদ্ধে আরও বেশি জড়িয়ে পড়ার ঝুঁকিতে থাকবে। বন্ধুরা, সামরিক অস্ত্রশস্ত্রের এই আধুনিকীকরণে ও ভূরাজনৈতিক মেরুকরণ দুটি বাংলাদেশের নিরাপত্তার জন্য নীরব কিন্তু গভীর হুমকি। ভারত চাইছে তেল ও প্রতিরক্ষার খাতে রাশিয়ার উপর নির্ভরতা কমাতে, কিন্তু একই সঙ্গে তারা এমন এক চুক্তি করতে চাইছে যা পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক গভীর করার সুযোগও খোলা রাখবে। মোদি এখন একই সঙ্গে ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্যিক চুক্তি চান, আবার পুতিনকেও উষ্ণ অভ্যর্থনা জানাতে দ্বিধা করেন না। একসঙ্গে দুই কূল ধরে রাখার এই কৌশল কি ভারতের জন্য সফল হবে, নাকি একসময় এই নীরব মিত্রতাই আঞ্চলিক সংঘাতের নতুন বীজ বপন করবে? আপনাদের কাছেই প্রশ্ন রইল। আল্লাহ হাফেজ।